তো শিক্ষার্থীরা, আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম বার্ষিক পরীক্ষা 2024 নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই নিয়ে। দেখো, আমরা আলোচনা করতেছিলাম রচনামূলক যে প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ যেগুলো দৃশ্যপট নির্ভর, সেগুলো নিয়ে। দেখো, আমাদের ১ নং প্রশ্নের উত্তরটা হয়ে লিখবো যে প্রেক্ষাপট অভিজ্ঞতায় এক্স চিহ্নিত অংশটি হচ্ছে ইউএনডিপি। এটির পূর্ণরূপ হচ্ছে United Nation and Development Programmes. এটির পূর্ণরূপ হচ্ছে ইউনাইটেড নেশন ডেভেলপমেন্ট প্রোগ্রাম। এটি প্রতিষ্ঠিত হয়েছে 1985 সালে 22শে ডিসেম্বর। নিম্নে এনএডিপি এর কর্মকাণ্ডগুলো বর্ণনা করা হলো। দেখো, এনএডিপি জাতিসংঘের সাধারণ পরিষদের একটি সহায়ক আস্থা। সংস্থাটির প্রতি বছর মানব উন্নত রিপোর্ট প্রকাশ করে থাকেন। এনএডি এর প্রধান কাজ হলো বিশ্ব থেকে দ্রব্য দূরীকরণ এবং উন্নয়নশীল দেশগুলোর উন্নয়নে সহায়তা করা। এই প্রতিষ্ঠানটি প্রধানত 6টি ক্ষেত্র নিয়ে কাজ করে থাকে, যথা গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা, দারিদ্র্য দূরীকরণ, সংকট মোকাবেলা, পরিবেশ ও এনার্জি সংরক্ষণ, তথ্য যোগাযোগ প্রযুক্তি ও এইচআইভি অর্থাৎ এইচআইভি এবং এইডস। বর্তমানে এই টেকসই উন্নয়ন 17টি লক্ষ্যমাত্রা বা এসডিজি অর্জন করতে সক্ষম হয়েছে বা কাজ করছে। তো খ নম্বর উত্তর হয়ে লিখব যে প্রেক্ষাপট জাতিসংঘের ওয়াই এবং জেড দ্বারা ইউনেস্কো, ইউনিসেফ এবং আইএলও কে বুঝিয়েছে। দেখো, তো খ নম্বর উত্তর হচ্ছে প্রেক্ষাপট জাতিসংঘের ওয়াই এবং জেড দ্বারা ইউনেসার অর আইএলও কে বুঝিয়েছে। ইউএনএইচসিআর এর পূর্ণরূপ হচ্ছে United Nation High Commission for Refugees. এই সংস্থাটি প্রতিষ্ঠিত হয়েছে 14 ডিসেম্বর 1950 সালে। আর আইএলও এর পূর্ণরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। এই সংস্থাটি প্রতিষ্ঠিত হয় 11 এপ্রিল এবং 1919 সালে। এ থেকে বোঝা যায় প্রেক্ষাপট ওয়াই এবং জেড দ্বারা ইউনিসার এবং আইএলও কে বোঝানো হয়েছে। সংস্থা দুটির মধ্যে বিশ্বের যে শরণার্থী ইস্যুতে ইউনিসার এর ব্যাপক অবদান রয়েছে। সংস্থাটির বর্তমান বাংলাদেশ সহ বিশ্বের লক্ষ লক্ষ শরণার্থীর দৈনন্দিন খরচ মেটানোর ক্ষেত্রে বড় ভূমিকা রাখছে। সংস্থাটির প্রাথমিক উদ্দেশ্য হলো শরণার্থীদের অধিকার এবং মঙ্গল রক্ষা করা, প্রত্যেককে যাতে স্বেচ্ছায় স্বদেশে ফিরে যায় এবং স্থায়ীভাবে একীভূত হওয়ায় এবং তৃতীয় দেশের পুনর্বাসনের পরিকল্পনা, অন্য রাজ্যের আশ্রয় নেওয়া এবং নিরাপদ আশ্রয় পাওয়ার অধিকার প্রয়োগ করতে পারে, সংস্থাটি তা নিয়ে নিশ্চিত করছে এবং নিশ্চিত করার চেষ্টা করতেছে। বর্তমানে বাংলাদেশের রোহিঙ্গা বিষয়ক ব্যাপক ভূমিকা পালন করছে। এছাড়াও বাংলাদেশের বাহারি জনগোষ্ঠী যে অবসান মানে আসবাবপত্র ছিল, অর্থাৎ অবসানপত্র, অন্যান্য ইস্যুতেও এই সংস্থাটি ব্যাপকভাবে অবদান রাখছে। তো এই ছিল আমাদের ১ নং প্রশ্নের উত্তর। এখন আমরা ২ নং প্রশ্নে দেখে নিব। ২ নং প্রশ্নটার উত্তর হচ্ছে, প্রাচীন বাংলার পুন্ড্র জনপদটি শুধু মানে বসবাসরত জনগোষ্ঠীর কেন্দ্র করেই গড়ে উঠেছিল। পুন্ড্র বাংলাদেশের একটি প্রাচীনতম জনপদ। এটি পুন্ড্র নামের একটি জনগোষ্ঠী থেকে উৎপত্তি লাভ করেছিল। এই জনপদের কেন্দ্র ছিল পুন্ড্রনগর। এর ধ্বংসাবশেষ বর্তমান বাংলাদেশের বগুড়া জেলার মহাস্থানগড়ে মানে পাওয়া গেছে। পুন্ড্র জনপদের একটি অংশ প্রাচীনকালে বরেন্দ্র এবং বরেন্দ্রী নামে ব্যাপক পরিচিতি লাভ করেছিল। প্রেক্ষাপটে দেখা যায় শাহিন আপা শ্রেণীকক্ষে, এটা সম্ভবত শাহিনা হবে, শাহিনা আপা শ্রেণীকক্ষে প্রাচীন বাংলার জনপদ নিয়ে আলোচনা করছিলেন। এ সময় তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, বাংলা অঞ্চলে এক ধরনের জনপদ গড়ে উঠেছে, তা শুধু যে বসবাসরত জনগোষ্ঠী থেকেই। পূর্বোক্ত আলোচনার সাথে তুলনা করলে বলা যায় তিনি পুন্ড্র জনপদ কথাই বলেছিলেন। তো খ নম্বর উত্তর হচ্ছে প্রেক্ষাপট যে ভাগীরথী এবং মেঘনা নদীর মধ্যবর্তী বা তীরবর্তী জনপদ বলতে বোঝানো হয়েছে যে রাঢ় এবং সমতট জনপদকে বোঝানো হয়েছে। এই দুটির মধ্যে যে সমতট জনপদটির জ্ঞান ও সংস্কৃতি চর্চার প্রধান কেন্দ্র ছিল। বাংলা অঞ্চলের পশ্চিমে অর্থাৎ বাংলা ভারতের পশ্চিম অঞ্চলে যে ভাগীরথী নদীর উভয় তীরে রাঢ় নামক এক বিস্তৃত জনপদ গড়ে উঠেছিল। এখানে প্রায় ৩,৫০০ বছর পূর্বে তাম্রপ্রস্তর যুগের সূচনা হয়েছে বা ঘটেছে। এই জনপদের অন্তর্গত পাণ্ডুরাজার টিবি নামক এক স্থানে বাংলার আদি মানুষের সমাজ ও সংস্কৃতি রচনার সর্বপ্রথম নিদর্শন পাওয়া গেছে। এই জনপদেই প্রায় ২,০০০ বছর আগে বাংলার সবচেয়ে প্রাচীন বন্দর তাম্রলিপ্ত গড়ে উঠেছিল। অন্যদিকে বাংলার দক্ষিণ ও পূর্বাংশে মেঘনা নদীর পূর্ব তীর থেকে শুরু করে বর্তমান কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম এবং ভারতের ত্রিপুরা প্রধান অংশ নিয়ে সমতট জনপদ গড়ে উঠেছিল। প্রায় ১,৫০০ বছর আগে সুয়ান জাং এবং এখানে হচ্ছে হিউয়েন সাং নামক চীনা পর্যটক বাংলা ভ্রমণ করে নিজের যে ভ্রমণ বৃত্তান্ত লিখেছেন, তার লেখা থেকে জানা যায় সমতট অঞ্চলে তিনি অনেকগুলো বিহার রেখেছিলেন, যেখানে বৌদ্ধ ভিক্ষুকরা বসবাস করতেন এবং ধর্মজ্ঞান চর্চা করতেন। অর্থাৎ প্রাচীন সমতট ছিল বৌদ্ধ ধর্মের শিক্ষা ও সংস্কৃতির একটি প্রধান কেন্দ্র। উপরের তুলনামূলক আলোচনা থেকে আমরা বলতে পারি যে প্রতীয়মান যে রাঢ় নয় বরং সমতট যে জনভূমি বা জনপদ ছিল সেগুলাই জ্ঞান এবং সংস্কৃতির চর্চা প্রধান কেন্দ্র ছিল। আশা করি বুঝতে পেরেছ।
দেখো, এবার আমরা লিখব যে মাটির বৈশিষ্ট্য, জলবায়ু এবং সূর্যালোকের প্রাপ্তি, জলাশয়ের অবস্থান প্রভৃতি ভূ প্রাকৃতিক বিষয় ও বসতি স্থাপনের প্রভাবিত হয়। আবার বনসম্পদের জলাবাস বা সহজলভ্য মাছ ধরা এবং পশুপালনের সুবিধা, খনিজ সম্পদের আবিষ্কার প্রভৃতি অর্থনৈতিক কারণেও গ্রামীণ বসতি গড়ে ওঠে। অন্যদিকে আমাদের দেশের যে গুচ্ছগ্রাম প্রবর্তন বা পার্বত্য চট্টগ্রাম বাঙালির যে অধ্যায়সী বসতি স্থাপন করছে, গ্রামীণ বসতি স্থাপনের রাজনৈতিক প্রভাবকে নির্দেশ করে, যেমনটি দৃশ্যকল্প একে ফুটিয়ে তোলা হয়েছে। দৃশ্যকল্প একের যে বর্ণনাতে জাহিদ স্যার ক্লাসে মানব বসতি নিয়ে আলোচনা করে এক ধরনের বসতি সম্পর্কে আলোকপাত করেন এবং এই প্রেক্ষাপট থেকে তিনি বাংলাদেশের পার্বত্য অঞ্চলের বাঙালির যে অধ্যাসিত বসতি এবং অস্ট্রেলিয়ার মরুভূমির ঋণের স্থানকৃত গড়ে উঠেছে বসতির কথা বলেই। পূর্বোক্ত আলোচনার সাথে তুলনা করলে বোঝা যায় তিনি গ্রামীণ বসতি সম্পর্কে আলোচনা করেছেন। এ ধরনের বসতি জনসংখ্যার ঘনত্ব শহর এলাকা থেকে কম হয় এবং আঞ্চলিক ও পেশাভিত্তিক বৈচিত্র্য কম থাকে এবং যোগাযোগের ব্যবস্থা শহরের চেয়ে কিছুটা অনুন্নত মানে উন্নত হয়ে থাকে। তো খ নম্বর উত্তর হয়ে লিখতে পারি দৃশ্যপট 2 এর বসতি তথা নগর বসতির অর্থনৈতিক সম্ভাবনা থাকলেও ঝুঁকিও রয়েছে অধিক। মন্তব্যটি যথার্থ ব্যাখ্যা করতে বলা হয়েছে। নগর বসতির উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে এখানে জনসংখ্যার ঘনবসতি, উন্নত অবকাঠামো এবং শিল্প ও সেবাভিত্তিক রাজনৈতিক অর্থনৈতিক কর্মকাণ্ড থাকে। দৃশ্যপট 2 জাহিদ স্যারও এমন এক ধরনের বসতির কথা বলেছেন যেখানে কৃষিভিত্তিক অর্থনীতি পরিবর্তে শিল্প এবং সেবাভিত্তিক অর্থনীতিকে কেন্দ্র করে বসতি গড়ে উঠেছে। এ থেকে বোঝা যায় তিনি নগর বসতির কথা বলছিলেন। নগর বসতি সম্ভাবনা সমূহের মধ্যে উন্নত কর্মসংস্থান, উন্নত এবং নাগরিক সেবা ও কর্মকাণ্ডগত উন্নয়ন, সংস্কৃতির বৈচিত্র্য এবং প্রযুক্তির উদ্ভাবন ও বিকাশ বিশেষভাবে উল্লেখযোগ্য। যেমন নগর বাজার, শিল্প সেবা প্রভৃতি খাত থাকায় নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি হয়। নগরের চিকিৎসা, বিদ্যুৎ এবং পয়ঃনিষ্কাশন প্রভৃতি ব্যবস্থা গ্রামের তুলনায় উন্নত হয়। পাশাপাশি বিভিন্ন সংস্কৃতির মানুষ মানে অবস্থান থাকায় নগরের বৈচিত্র্যময় সংস্কৃতি গড়ে উঠেছে। অর্থনৈতিক সম্ভাবনার পাশাপাশি নগর পরিস্থিতিতে নানা ধরনের ঝুঁকিও সৃষ্টি হয়েছে, যেমন অধিক জনসংখ্যার চাপে নগরের অবকাঠামো এবং যাতায়াতগত ব্যবস্থা চাপ সৃষ্টি হয় এবং অবসান ব্যয় বৃদ্ধি পায় এবং মানুষের জীবনযাপনের মান কমে যায়। তো নগরের অধিক যানবাহন এবং শিল্প কারখানার মাধ্যমে মাটি, পানি, বায়ু, শব্দ ব্যাপকভাবে দূষিত হয়, যা পরিবেশ এবং জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকারক হয়ে ওঠে। এসব কারণেই বলা যায় নগরের বসতির অর্থনৈতিক